মোরা শেষ রাসূলের উম্মত, সুবহানাল্লাহ। শোনবীর প্রেক্ষিত মোদের প্রিয় মুহাম্মদ পয়গম্বর না যদি রয় মৃত্যুবক্ষহীর, উচকিয়ে কিংবা সংক্রান্তে মহাবিপ্লবী সচক্ষ বাধা অস্থির। সৃষ্টির তৃষ্ট শিহরণে সুনিশ্চিত বিনাশ পৃথিবীর। জনসমাজে আজ অলিগণ ইসলামিক যোদ্ধা যুগান্তরণ, সহিংসু উত্তোলন সত্যের কবলে জয়ী বীরাঙ্গন। মন শতক্ষতের বহুবিধান মিথ্যা দুয়ে বয়ে চলেছে হেদায়াত আল কোরআন। খোদার মুক্তবাণী মহাধ্বনির পরিচয় উত্তেজিত তাই কয় এহসান জানিয়েছে ভয়।